আপনি কি আপনার সন্তানকে মানসম্মত কলেজে ভর্তি করাতে চাচ্ছেন? জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুল অ্যান্ড কলেজে একাদশ শ্রেণীতে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের রয়েছে বালক ও বালিকা পৃথক ক্যাম্পাস, বাংলা মাধ্যম প্রভাতী ও ইংরেজি ভার্সন দিবা, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, মানবিক বিভাগ। মানবিক বিভাগ শুধুমাত্র বাংলা মাধ্যম বালিকা শাখায়। এছাড়াও আমাদের রয়েছে ডিজিটাল ক্লাসরুম, আধুনিক ল্যাব, সার্বক্ষণিক লিফট, সিসি ক্যামেরা ও অটো জেনারেটরের ব্যবস্থা আছে। আমাদের দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকেরা খুবই যত্ন সহকারে শিক্ষার্থীদের পাঠদান করেন। মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুল অ্যান্ড কলেজে রয়েছে গৌরবময় ইতিহাস এবং আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন ক্ষেত্রে সফলতার স্বাক্ষর রেখে চলছে। দেশের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয় সহ দেশ ও দেশের বাহিরে আমাদের প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের ব্যাপক উপস্থিতি। এছাড়াও শিক্ষার্থীদের মেধা বিকাশের উদ্দেশ্যে রাঙামাটি, সিলেট অথবা কক্সবাজার সহ বিভিন্ন স্থানে 2-3 দিন ব্যাপী বাৎসরিক শিক্ষা সফরের আয়োজন করা হয়। আধুনিক শিক্ষা ও সংস্কৃতির এক অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুল অ্যান্ড কলেজ। ভর্তির জন্য যোগাযোগ করুন। বালিকা শাখা, 15/1, ইকবাল রোড, মোহাম্মদপুর, ঢাকা। বালক শাখা, 3/3, আসাদ এভিনিউ, মোহাম্মদপুর, ঢাকা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।